নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার। মশলা পেস্ট করার জন্য কম বেশি আমরা অনেকেই কিন্তু মিক্সার জারের ব্যবহার করে থাকি। মিক্সার জারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন মশলা পেস্ট করার কারণে দেখবেন মিক্সার জার থেকে একটা গন্ধ ছাড়তেই থাকে, যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন। আর জারটা আমরা বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এর ধারটাও অনেকটাই কমে যায়। কিভাবে আপনারা মিক্সার জারের গন্ধটাও দূর করবেন, এমনকি ধারটাও বাড়িয়ে নেবেন। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা লেবুর খোসা। এখন কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে লেবু নিয়ে আসা হয়, সেই খোসায় নিয়েছি। যদি শুকিয়ে যায় সেই খোসাও আপনারা ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি বেশ কিছুটা লবণ। লবণটা দেওয়ার কারণে আমাদের মিক্সার জারের যে ধারটা কমে যায় সেটা কিন্তু অনেকটাই ফিরে আসবে। আমি 2 চামচের মতো জল দিয়েছি। এবার এটাকে আমি দুবার ঘুরিয়ে নিয়েছি। লেবুর খোসা দেওয়ার কারণে মিক্সার জারের মধ্যে যে পেঁয়াজ, আদা, রসুনের একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। লবণ দেওয়ার কারণে ধার অনেকটাই চলে আসবে। তাছাড়াও মিক্সার জারের ভেতরটা আমরা ঠিকঠাকভাবে অনেক সময় পরিষ্কার করতে পারি না। এইভাবে যদি আপনারা কিছুক্ষণ ঘুরিয়ে নেন তাহলে দেখবেন সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে। তবে লবণ আর লেবুর খোসার যে পেস্টটা তৈরি হয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। তার আগে মিক্সার জারটাকে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন মিক্সার জারটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে গেছে। যে গন্ধ থাকে পেঁয়াজ, আদা, রসুনের সেই গন্ধটাও চলে গেছে। তাছাড়াও ধারটাও কিন্তু অনেকটাই চলে এসেছে।
লেবুর খোসা লবণের পেস্টটা তৈরি হয়েছে, সেটা কি কাজে ব্যবহার করবেন সেটাও আপনাদের কাছে শেয়ার করব। এখানে একটা প্লাস্টিক হাতের মধ্যে এইভাবে করে পরে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো মোজা। এই মোজাটা আমরা কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, সেই মোজাই আমি নিয়েছি। এবার হাতের মধ্যে এইভাবে করে পরে নিয়েছি। এটা কি কাজে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সিঙ্ক কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, আর দেখতেই পাচ্ছেন সিঙ্কটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে রয়েছে। এবার এই নোংরা কিচেন সিঙ্কের মধ্যে আমাদের অনেকেরই কিন্তু ডাইরেক্ট হাত দিয়ে পরিষ্কার করতে ইচ্ছা করে না। যে পেস্টটা তৈরি হয়েছে সেটা আমি এখানে নিয়েছি। এবার এইভাবে করে আমি ছড়িয়ে দিচ্ছি। তারপর বাকিটা আমি অন্য কাজে ব্যবহার করব, রেখে দিলাম। এবার হাতের সাহায্যে এইভাবে করে আমি ঘষে নিচ্ছি। আমরা অনেকেই স্ক্রাবারের ব্যবহার করি, তাছাড়াও কিচেন সিঙ্ক যেহেতু রেগুলার ব্যবহার করা হয় আমাদের পরিষ্কারও কিন্তু করতে হয়। কেউ ভিমবার সাবান, ভিমবার জেল দিয়ে পরিষ্কার করে থাকি। তবে আমরা যদি এইভাবে করে ফেলে দেওয়া জিনিস দিয়ে পরিষ্কার করে নিই তাহলে অনেকগুলো টাকাও আমাদের বেঁচে যাবে, এমনকি আমাদের ডাইরেক্ট হাত দিয়েও পরিষ্কার করতে হচ্ছে না।
এইভাবে যদি পরিষ্কার করে নিই খুব ভালোভাবে পরিষ্কারও করে নেওয়া হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো কিচেন সিঙ্কটাকেই আমি এইভাবে করে ঘষে নিয়েছি। যে লেবুর টুকরো খোসাগুলো রয়েছে হাতের সাহায্যে আমি এগুলো এখান থেকে তুলে নিচ্ছি, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিচেন সিঙ্কের মধ্যে যে নোংরাটা ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে গেছে। এইভাবে যদি পরিষ্কার করে নিই, ডাইরেক্ট আমাদের হাতও দিতে হচ্ছে না, স্ক্রাবারেরও প্রয়োজন হচ্ছে না, অনেকগুলো টাকাও কিন্তু বেঁচে যাচ্ছে। এবার এই যে আমি হাতের মধ্যে মোজাটা পরেছিলাম সেটাকে খুলে নিচ্ছি, তারপর প্লাস্টিকটাকে খুলেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাতটা কিন্তু আমার একদম ভিজেও যায়নি, এমনকি নোংরাও হয়নি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা কুর্তি। এখন যেহেতু গরম অনেকটাই পড়ে গেছে, আমরা হালকা পাতলা জামা কাপড় পরতে কম বেশি সকলেই পছন্দ করি, সেটা কুর্তি হোক, শাড়ি হোক বা টপ। তবে হালকা ধরনের কুর্তি বা টপ যখনই আমরা পরে বাইরে বেরোই, দেখবেন এখন অনেক সময় দেখা যায় বাইরে কিন্তু অনেকটাই হাওয়া দেয়, যার কারণে নিচের থেকে দেখবেন কুর্তি বা টপ যেটাই আমরা পরি না কেন ওপর দিকে উঠে যায়।
তাছাড়াও বিশেষ করে দেখবেন যারা সাইকেল চালিয়ে থাকে কুর্তি, সালোয়ার কামিজ বা টপ পরে, তখন দেখবেন এই সমস্যাটা কিন্তু হয়েই থাকে। আর বাইরের লোকজনের সামনে যদি এরকমটা হয় আমাদের নিজেদেরই কিন্তু অনেকটাই খারাপ লাগে।
আর যখনই হালকা পাতলা কুর্তি, সালোয়ার কামিজ বা টপ পরে বাইরে বেরোবেন, এমন কি করবেন যাতে করে নিচের থেকে ওপরের দিকে উঠে যাবে না। এখানে আমি নিয়েছি দুটো কয়েন। একটা কয়েন নিয়ে প্রথমে এই কুর্তির তলার সাইডে এইভাবে করে দিয়ে দিয়েছি, তারপর ওপরের দিকটা আমি এইভাবে করে ধরে নিচ্ছি। কাজটি কিভাবে করছি ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে 3 থেকে 4 বার পেঁচিয়ে দিচ্ছি যাতে করে খুলে না যায়। একইভাবে আমি আরও একটা কয়েন নিয়ে উল্টো সাইডে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে 3টে বা 4টে কয়েনও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কুর্তিটা যেহেতু মাঝখানে কাটা রয়েছে, যার কারণে আমি দুটো সাইডে দুটো কয়েন এখানে নিয়েছি। আবারও আমি ওপরের দিক থেকে রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে দিচ্ছি। আপনারা যখনই হালকা ধরনের কুর্তি, সালোয়ার কামিজ বা টপ পরে বাইরে বেরোবেন, এভাবে যদি কয়েন দিয়ে দেন, এতে কি হবে, কয়েনগুলো ভারী হওয়ার কারণে নিচের থেকে ওপরে উঠেও যাবে না। বিশেষ করে যখন আপনারা সাইকেল চালিয়ে থাকবেন এই ধরনের কুর্তি পরে, তাছাড়াও একটা ডিজাইনের মতো কিন্তু তৈরি হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি আমরা প্রত্যেকেই করে থাকি, তবে যখনই আমরা রান্না করতে যাই অনেক সময় দেখবেন গ্যাসটা যখন জ্বালিয়ে থাকি ঠিকঠাকভাবে জ্বলে না, আবার কখনো সখনো জ্বললেও দেখা যায় বার্নারের সাইড দিয়ে অনেকটাই গ্যাস বেরিয়ে যায়।
তো বন্ধুরা, গ্যাস ওভেনে রান্নাবান্না কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই করে থাকি। তবে অনেক সময় দেখবেন যখন আমরা গ্যাস ওভেনে রান্না
আর এইভাবে যদি আমরা বেশ কিছুক্ষণ রান্না করি গ্যাসের খরচ কিন্তু অনেকটাই হয়। এই সমস্যাটা হয়ে থাকে যদি আমরা বার্নারটা বেশ কিছুদিন ব্যবহার করি, সেটা দেখবেন অনেকটাই ক্ষয় হয়ে যায়। সবার হাতে সব সময় কিন্তু সময় থাকে না বাজারে গিয়ে নতুন বার্নার কিনে নিয়ে আসি। তবে এই ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে সেটাকে দূর করে নেবেন। এখানে একটা কিচেন তাওয়াল নিয়েছি, যেহেতু বার্নারটা অনেকটাই গরম রয়েছে। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন, সামান্য পরিমাণের কোলগেট নিয়ে বার্নারের মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যখনই বার্নারের মধ্যে লাগিয়ে নেবেন দেখবেন যে অংশটা ক্ষয় হয়ে যায় সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আর পুরো বার্নারের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার বার্নারটাকে আমি গ্যাস ওভেনের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তারপর আমি আপনাদেরকে গ্যাস ওভেনটাকে জ্বালিয়েও কিন্তু দেখিয়ে দেব, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন সাইড দিয়ে বেরিয়েও যাচ্ছে না, আর গ্যাসের বার্নারটা কিন্তু ঠিকঠাকভাবে জ্বলছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি দুধ। দুধ আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে দেখবেন দুধ খাওয়ার পর অনেকেরই দেখবেন গ্যাসের সমস্যা হয়ে যায়, যার কারণে তাদের দুধ খেতে ইচ্ছা করলেও কিন্তু দুধ খেতে পারেন না। তবে আপনারা কিভাবে দুধ খেলে আপনাদের গ্যাস হবে না তেমনই একটা টিপস শেয়ার করছি। প্রথমে দুধটাকে গরম করে সামান্য একটু ঠান্ডা করে নেবেন, তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের এলাচের গুঁড়ো, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার আপনারা যদি এই দুধটা খান দেখবেন আপনাদের কিন্তু আর গ্যাসের সমস্যা হবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো বেসন, আর নিয়েছি এখানে সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, আর নিয়েছি এখানে শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পু নিতে পারেন। তো পুরো শ্যাম্পুটা কিন্তু এখানে দেব না, আমি হাফ শ্যাম্পু এখানে ব্যবহার করেছি। এবার এখানে আরও একটা উপকরণ মিশিয়ে নেব। নিয়ে নিয়েছি লেবুর রস, 1 চামচের মতো লেবুর রস এর মধ্যে দিয়ে তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে এটা একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। মধ্যে কিন্তু জলের ব্যবহার করা যাবে না, 1 চামচ লেবুর রস দিয়েই কিন্তু এইভাবে বানিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা ঠিক এই রকম হবে। এখানে আমি নিয়েছি একটা ছোট্ট সাইজের আলু টুকরো করে। এবার একটা ছুরির সাহায্যে এভাবে করে বেশ কিছুটা কাট লাগিয়ে নেব, যাতে করে আলুর রসটা খুব ভালোভাবে বেরিয়ে যায়।
কিভাবে এটাকে ব্যবহার করবেন সেটা আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে যে মিশ্রণটা বানিয়েছি সেটা আপনারা কি কাজে বা কেনই ব্যবহার করবেন। এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, সূর্যের তাপও কিন্তু অনেকটাই বেড়েছে। আমরা যখনই বাইরে বেরোই দেখবেন আমাদের হাত, পা, গলা, মুখ যে জায়গাগুলো বাইরে থাকে সূর্যের রশ্মির কারণে অনেকটাই কালচে ভাব হয়ে যায়। আবার অনেকেরই দেখবেন হাত পায়ে কালচে ছোপ পড়ে যায়। তাছাড়াও স্কিনের যে গ্লেজটা থাকে সেটাও কিন্তু চলে যায়। এইভাবে করে আপনারা একটা যদি প্যাক বানিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের আর পার্লারে যেতে হবে না। পার্লারে গিয়ে এতগুলো টাকা খরচ না করে সামান্য পরিমাণে টাকা খরচ করে আপনারা কিন্তু বাড়িতেই আপনাদের হাতের পায়ের প্যাডিকিওর ম্যানিকিওর করতে পারেন। যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেই আলুটাকে এইভাবে করে দিয়ে একটু মাসাজ করে নিচ্ছি। হালকাভাবে এরকম করে নেবেন। আলুর রস আমাদের স্কিনের মধ্যে যে কালচে ভাব থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। তাছাড়াও হলুদ, বেসন যেগুলো আমি এখানে ব্যবহার করেছি সেটা কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো। তবে লেবুর রস ডাইরেক্ট কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করা উচিত নয়। আমাদের স্কিনের মধ্যে যে নোংরাগুলো জমে থাকে সেটা কিন্তু লেবুর রস তুলে ফেলতে সাহায্য করে। এইভাবে করে আমি কিছুক্ষণ মাসাজ করে নিয়েছি। তারপর এইভাবে 2 মিনিট মতো রেখেছিলাম, একদম কিন্তু শুকিয়ে নেওয়া যাবে না। আর জল দিয়ে হাতটাকে ধুয়ে নিয়েছি, তাওয়ালের সাহায্যে পুছে নিয়েছি। আপনারা এইভাবে একটা প্যাক বানিয়ে সপ্তাহে দুদিন ব্যবহার করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। আমি একবার ব্যবহার করার পরই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার দুটো হাত, আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কোনো রকমের টাকা খরচ ছাড়াই পার্লারে না গিয়ে ঘরোয়াভাবে এইভাবে আপনারা কিন্তু কাজটা করে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে।
তাহলে বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ আর সুতো। আমরা টুকটাক ছোটোখাটো সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই কিন্তু রেখে দিই। তবে যখনই আমরা সেলাই করার জন্য ছোট্ট সূচের ব্যবহার করি তখন দেখবেন ছোট্ট সূচের মধ্যে সুতো পোড়াতে কিন্তু আমাদের অনেকেরই সমস্যার মধ্যে পড়তে হয়। বিশেষ করে যদি বয়স্করা বাড়িতে থাকে তখন তো আরোই সমস্যা হয়ে যায়। কোনোভাবেই কিন্তু আমরা ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে পারি না, যতই আমরা চেষ্টা করি না কেন। তবে আপনারা কিভাবে ছোট থেকে ছোট্ট সূচে খুব সহজে সুতো পরিয়ে নেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। আমি নিয়েছি একটা ফুলঝাড়ু, আর এই ফুলঝাড়ুটা কিন্তু আমার একদমই নতুন। এখান থেকে যে চুলের মতো অংশটা থাকে কেটে নিচ্ছি। এবার এর মধ্যে দেখবেন ছোট ছোট গুঁড়ো গুঁড়ো কিছু ফুল থাকে, সেটাকেও আমি এইভাবে করে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করছি। এরকম করলেই কিন্তু খুব সহজেই এগুলো ঝরে যাবে। এবার এটাকে আমি এইভাবে করে ইউয়ের মতো করে নিচ্ছি। তারপর হাত দিয়ে এইভাবে করে একটু চেপে নিতে হবে যাতে করে এই ইউয়ের জায়গাটা একটু সরু হয়ে যায়। এখানে নিয়েছি একটা কয়েন। এই কয়েনের ওপরে ঝাড়ুর যে অংশটা ইউয়ের মতো করে নিয়েছি সেটাকে দিয়ে দিচ্ছি। এবার আঙুলের সাহায্যে এভাবে আমি চেপে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে স্যালোটেপ। স্যালোটেপটাকে এই ঝাড়ুর অংশটার মধ্যে এইভাবে করে দিয়ে তারপর 2 থেকে 3 বার পেঁচিয়ে নিচ্ছি যাতে করে কয়েনের মধ্যে ভালোভাবে ঝাড়ুর অংশটা আটকে যায়, কোনোভাবেই খুলে না যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেছে। কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। নিয়েছি একটা ছোট্ট সাইজের সূচ। সূচটাকে ঝাড়ুর যে অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে করে পরিয়ে দিয়েছি। এবার আঙুলের সাহায্যে এইভাবে সূচটাকে ধরে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে সুতো। সুতোটাকে প্রথমে আমি খুলে নিয়েছি। এবার ঝাড়ুর যে ইউয়ের মতো অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন কাজটি কিভাবে করছি, এটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এইভাবে করে সূচটাকে আমি টেনে নিচ্ছি। এরকম করলেই দেখবেন খুব সহজেই কিন্তু ছোট্ট সূচের মধ্যেই সুতোটা পরিয়ে নেওয়া হয়ে যাবে। এইভাবে কয়েনের সাহায্যে একটা টুল বানিয়ে যদি আপনারা রেখে দেন, যখন আপনাদের প্রয়োজন আপনারা কিন্তু সেকেন্ডের মধ্যে ছোট্ট থেকে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।